এটা এটাও একটা স্মৃতিস্বরূপ জিনিস যে না আমার একটা জিনিস আনা হয়েছে, হয়তো সেরকম দামি না, তো দামি না হইলেও যেটা বললাম যে গিফট গিফটেই একটা শাড়ি আনছি কান্তার জন্য। গতকাল ষোলো তারিখ গেছে, তো ষোলো তারিখ আমাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আসলেই আমাদের বিয়ের বয়স নয় বছর কমপ্লিট হয়েছে গতকালকে আর কি। তো ওর আগের দিন রাইতেই বারোটার দিক দিয়ে লতা এবং সাদিয়া আমাদের একটা সারপ্রাইজ দিছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকেই স্বাগতম Delowar Lifestyle-এ। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট আমার জন্য। সেটা হলো আপনারা অনেকেই কান্তার চ্যানেল থেকে দেখছেন একটা ভিডিও, গতকাল ষোলো তারিখ গেছে। তো কি দুয়াগুলো দেখা যায়? ইয়ে গতকাল ষোলো তারিখ গেছে, তো ষোলো তারিখ আমাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন।
না।
আসলেই আমাদের বিয়ের বয়স নয় বছর কমপ্লিট হয়েছে গতকালকে আর কি। তো ওর আগের দিন রাইতেই বারোটার দিক দিয়ে লতা এবং সাদিয়া আমাদের একটা সারপ্রাইজ দিছে, একটা কেক উপহার দিছে। কেক কাটছি আমরা সবাই মিলে। তো আসলেই খুব সুন্দর একটা মুহূর্ত ছিল আমাদের জন্য। আর বিশেষ করে আমি যদি হনাস্টলি বলি, আমার সত্যি কথা ডেটটা খেয়াল ছিল না। ওই দুই চার দিন আগে হয়তো আমরা ডিসকাশন করছি কান্তা আর আমি, যে ষোলো তারিখ আমাদের বিবাহ বার্ষিকী নতম আর কি। তো পরে বললাম দেখি কি করা যায়। তবে যেদিনকে ষোলো তারিখ ওই হইব আর কি, ওই আর আগের দিন আর কি রাতকের ঘটনা আমার আসলে স্মরণ ছিল না। তো হঠাৎ করে লতা, সাদিয়া, তারপরে মাসুদ আমাদের বাড়ির মিস্ত্রি, এরা সবাই মিললা আমাদের একটা গিফট উপহার দিছে। তো যাই হোক, ওদেরকে অসংখ্য ধন্যবাদ মনে করাই দেওয়ার জন্য। আর আমি প্রতিটা প্রতিটা বছরে আসলে বেশিরভাগই বেশিরভাগ কি আমার মনে হয় বিবাহবার্ষিক আমি বাড়িতে কখনো পালন করতে পারি নাই। কান্তাপুর পাশে বসে আছে। আসলে কান্তা কখনো করা হয়েছে?
দেশে ছিলাম কিন্তু করার ইচ্ছা ছিল, করতে পারিনি, বড় অসুস্থ ছিলাম।
হ্যাঁ, একবার দেশে ছিলাম, একবার দেশে ছিলাম। তবে আমরা একটা প্ল্যান করছিলাম করব করে, তো অসুস্থতার কারণে আসলে করা হয় নাই কে।
তো করা হয়নি।
আর এবারও মনে থাকতো, সারাদিন কাজ করছেন, ফোন ধরা হয় নাই।
আর এইবারকা এইবারকা আসলে আমার বিশেষ করে আমি বাড়িতে টুকটাক কাজকর্ম করা হয়, যেহেতু মিস্ত্রি কাজ করে, আর তাছাড়াও আমার একটু এমনি বাড়িতে মানে আমার কিছু না টুকটাক না করলে আর ভালো লাগে না এরকম।
ওদিন আবার যে ই করলেন না,
তো আমি কাজের উপরে ব্যস্ত থাকার কারণে আমার স্মরণ ছিল না। তো যাই হোক, প্রতিটা বারে আমি বিদেশে থাকলেও আমি আসলে কান্তারে যে কোনো একটা গিফট দেওয়ার চেষ্টা করছি। আর গিফট যদি কখনো নাও দিতে পারছি, আমি তার জন্য একটা আমার তরফ থেকে আমি একটা বেস্ট মেসেজ দেওয়ার চেষ্টা করছি। অনেক সময় মেসেজ দিতাম, অনেক সময় ভিডিও কলে শুভেচ্ছা বার্তা আসলে দিতাম। তো গতকালকে যেহেতু গেছে, গতকালকে আমি আসলে ব্যস্ততা ছিলাম, অনেক ব্যস্ত ছিলাম। আমার ওই ভিডিওতে দেখছেন কান্তাও ভিডিও আপলোড দিছে যে আমার এক ভাতিজার বিয়ে চলতেছে। তো সেখানে মূলত আমার ওই দাদাই আমার দিয়েই মানে অনেক কিছু করানোর চেষ্টা করতেছে,
অনেক কিছু সব কিছু তো আপনিই করতেছেন।
সব কিছুতেই আমি ইনভলভ আছি। আর আমারে ছাড়া কোনো হানে যায় না, কোনো কিছু করেও না। তো যে আমাকে এত একটা মানে ই করে, মহব্বত করে, তার জন্য অবশ্যই আমার কাজকর্ম যদি বিসর্জন দিয়েও হয়, তারপরও মানে তার পাশে থাকতে হয়। তো সেই সুবাদেই আমি তার যেখানে যাওয়া লাগে আমি যাই। আর সে আমার খুব কাছের এবং প্রিয় একজন মানুষ। যদিও সে বয়স্ক, বয়স্ক হইলেও আসলে আমার সাথে খুবই তার আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ভালো আর কি। তো এই কারণে আসলে অনেক কিছু মানে করা করতে পারতাছি না। আজকে এই ভিডিওটা ভাবছিলাম গতকালকে আমি এই ভিডিওটা বানাবো এবং আপনাদের সাথে শেয়ার করবো, তো আনফর্চুনেটলি করতে পারি নাই কেন। আজকে আমি শত ব্যস্ততার মাঝেও আমি বাজারে গেছিলাম, তো ভাবলাম যে কান্তারে সামান্য একটা কিছু আমি উপহার দিই। তো একটা জিনিস আমি আনছি তার জন্য। গতবারও মনে হয় আমি একটা শাড়ি দিছিলাম সাদিয়া লতারে দিয়া কিনাইয়া গিফট করছিলাম। তো আজ যেহেতু বাতিজার কাপড় চোপড় কিনতে গেছি, তো ওইরকম কাপড় টাইপের একটা আনছি আমি। আর কান্তা আপনারা অনেকেই জানেন যে কান্তার আসলে ডেট বেশি একটা দূরে না, তো এখন যদি আমি অন্য জিনিস আনিও সেগুলো সে পরতে পারবো না, আর যেটা আনছি এটাও তার পরা পরবো না এখন। তারপরও মানে অ্যাটলিস্ট ও তো বলতে পারবো যে না, আমার স্বামী আমারে বিবাহবার্ষিকী উপলক্ষে আমার একটা গিফট করছে। তো সেই জন্যই আসলে আমার আনা আর এই ভিডিও করা। আসলে প্রতিটা মানুষেরই আসলে এই বিয়ের দিনটা খুবই ইম্পর্টেন্ট, কারণ মানুষের বিয়ে শাদী তো আর বারবার হয় না, একবারই হয়, আর ওই দিনটাই মানুষের কাছে খুব মূল্য। তো যে কথা বলতেছিলাম আসলে, দুঃখিত ক্যামেরাটা অফ হয়েছিল, পুনরায় আবার চালু করলাম। তো যেটা এবার যে গিফটটা আমি কান্তার জন্য আনছি, এই যে দেখেন সামান্য আসলে গিফট, গিফটই এটা, এটাও একটা স্মৃতিস্বরূপ জিনিস যে না আমার একটা জিনিস আনা হয়েছে, হয়তো সেরকম দামি না, তো দামি না হইলেও যেটা বললাম যে গিফট গিফটেই। একটা শাড়ি আনছি কান্তার জন্য, দেখা যায়
এ আলোতে বাড়ি খেতেছে। আচ্ছা এই তো, হুম, এইটার এই যে এইটা তোমার, এটা কি পেন্ট নাকি
কি লাইটের সাথে। এটা অ্যাকচুয়ালি যেটা, এটা তো রাত, এখন রাতে যেহেতু ভিডিওটা করতেছি বোঝা যাইতেছে না, এটা দিনে কিন্তু পুরা একবারে ইয়ের মতো জ্বলবো শরীরের সাথে, মানে এই রোদে যখন জিলা পরবো বা কোনো কিছু পরবো
এটা? হ্যাঁ, ওটা ই মারতাছে, ওটা লাইটে। হ্যাঁ, না আমরা খালি চোখে যা দেখতেছি এতে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু এটা লাইটের কারণে যেই সৌন্দর্য এতটা বাড়ি মারতেছে, আলোটা একটা ডাবল বাড়ি মারতেছে।
মানে ততটা সৌন্দর্য দেখা যাইতেছে না। আচ্ছা, তো এই হলো শাড়িটা। কান্তাকে এখন আমি দেখাই নাই কেন, তো ভাবছি যে ভিডিওটা করার পরে কান্তাকে আমি দিব।
ওটা তো আসল না?
এটা সম্ভবত আসল
এই যে তোমার হাতে এই যে এটা,
না, এটা এটা আসল আর এটা জমিন মনে হয়।
না না আমি আমি এটার কথা বলছি যে এটা এটা কি?
ও এটা আসল,
হ্যাঁ এটার কথা বলছি।
এটা আসলটা, হ্যাঁ
হুম,
এটা আসল।
ইমার আলোতে বাড়ি মারে।
হ্যাঁ,
এটা তো একটা ঝুড়ি টাইপের তো, এই জন্য হলো লাইটে কি করতেছে
একটা ছবি সেম টাইমে যদি পারেন সম্ভব হয় নিয়ে নেন।
উপরে।
হ্যাঁ,
আরেকটু উপরটাও, আরেকটু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এই হলো শাড়িটা। তো যাই হোক, আসলে দামটা নাই বলি, তবে বেশি একটা দাম না, অল্প পরিসরে আসলে আনা হয়েছে।
দেখতে ভালো লাগে, দাম যাই হোক।
দাম আসলে বিষয় না, গিফট তো গিফটই, সেটা বললাম।
দাম দুম ভিডিওতে ভাঙবেন না।
আর আর যাই হোক, আসলে দোয়া করবেন। আসলে নয়টা বছর একসাথে পার করছি, আসলে সুখ দুঃখ অনেক কিছুই বাগাবাগি করে নিছি, মান অভিমান জর্গা বিবাদ কোনোটাই কম ছিল না।
আলহামদুলিল্লাহ, যেহেতু নয় বছর কমপ্লিট হয়েছে, আমাদের একমাত্র সন্তান আদিয়ান মাশাল্লাহ ছয় বছর হয়ে গেছে, এ কি কই পাঁচ বছর কমপ্লিট হয়েছে, ছয় বছরে পড়ছে। আলহামদুলিল্লাহ, অতি জলদি হয়তো আমাদের ঘরে নতুন অতিথি আসবে, তো দোয়া করবেন। আর বাকি আল্লাহ যতদিন বাঁচাই রাখে আমাদেরকে, আমরা যেন বাকি দিনগুলো একসাথে মিলেমিশে পার করতে পারি, সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে পারি। হ্যাঁ, অবশ্যই একসাথে থাকলে মান অভিমান থাকবে। আর স্বামী স্ত্রীর ভিতর যদি আমি যতটুকু জানি যে মান অভিমান যদি না থাকে তো তাদের সম্পর্ক আর সুসম্পর্ক হয়ে ওঠে না। যেখানে সুখ আছে সেখানে দুঃখ আছে, যেখানে দুঃখ আছে সেখানে সুখ আছে। তো সুখ দুঃখ উভয় মিলেই আসলে মানুষের লাইফ। যদি সুখে দুঃখের মর্ম না বোঝে, মানে দুঃখে না পড়ে, তাহলে আসলে সুখ সুখের জিনিসটা বোঝে না, আবার সুখে না গেলে আবার দুঃখের জিনিসটা বোঝে না। তো উভয় ব্যালেন্স করে চলাটাই উত্তম আমার কাছে মনে হয়। আর প্রতিটি ফ্যামিলির জন্যই দোয়া করি আসলে, আপনারা যারা ভিডিও দেখেন নিয়মিত আমাদের, আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, দিনগুলো যেন ভালোভাবে পার করতে পারি। তো এই একটা ভিডিও ছিল আমাদের বিবাহ বার্ষিক উপলক্ষে। তবে সেলিব্রেশনের আসলে কোনো কিছু করি নাই, করা হয় নাই কে, আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না। তো যাই হোক, ভবিষ্যতে দেখা যায় যদি আগামীবার ইনশাল্লাহ থাকি দেশে, আর দেশে থাকবো অবশ্য, বাইরে যাওয়া হইব না, বড় পরিসরে হয়তো দেখি কিছু করা যায় কিনা। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করি। সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন, সকলের জন্য শুভকামনা রইল এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুখে শান্তিতে আগামী দিনগুলো পার করতে পারি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।